স্বর্ণ গয়না টাকা নেওয়া।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে।
এখানে কেন আসছেন?
এখানে আমি বিচারের জন্য আছি, আমি সঠিক যেন বিচার পাই।
মানে আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আমার সাথে বিবাহ নামে প্রতারণা করেছে
কে করেছে?
সীমা।
সীমার সাথে আপনার কি সম্পর্ক ছিল?
সীমার ফ্যামিলি থেকে আমাকে বিবাহ প্রস্তাব দেওয়া হয়, বিবাহ প্রস্তাব দেওয়া হয় এবং বিবাহ ডেট ঠিক করা হয়। তারপরে আমার কাছে স্বর্ণ গয়না টাকা নেওয়া হয়। তারপরে অন্য একটি ছেলের সাথে সম্পর্ক করে পালিয়ে যায়। তারপরে এখন আমি হুমকির মুখে, এখন আমাকে মেরে ফেলবে।
আপনার সাথে কি তার কোনো প্রেমের সম্পর্ক ছিল?
জি না, প্রেমের কোনো সম্পর্ক ছিল না, আমাকে ডাইরেক্টলি বিবাহ প্রস্তাবের মাধ্যমে দেওয়া হয়েছে।
আপনার আহ, আহ, কি পরিমাণ অর্থ সম্পদ নিয়ে গেছে?
আমাকে এক লক্ষ সত্তর হাজার টাকা ক্যাশ টাকা আর হলো দুই ভরি মতো স্বর্ণ।
এটা কেন দিয়েছিলেন?
এটা যেহেতু বিবাহ আগে নিচে টাকা, টাকাটা নিচে আমার কাছে ধার, তার বাবার একটা হত্যা মামলা আছে, মামলা ডিসমিস করার জন্য টাকাটা ধার নেওয়া হয়েছে। আর হলো যেহেতু বিবাহ হবে, মেয়েটি আমাকে বলে যে আপনি আমার বিবাহের মধ্যে কি কি দিবেন। তখন মেয়ের সাথে আমি বিস্তারিত আমি শেয়ার করি যে আমার বিবাহের জন্য জিনিসপত্র আমার কিনা আছে অনেক আগে, দুই তিন বছর আগে কিনা আছে, সেই জিনিসটা শেয়ার করি। সেই জিনিসটা শেয়ার করার পরে মেয়েটি আমার দুপুরবেলা, আমি তখন ভাত খাচ্ছি রুমে, তখন মেয়েটি রুমে যায় বলে জিনিসগুলো দেখি, জিনিসগুলো যখন দেই দেখতে, তখন বলে আমার বান্ধবীকে দেখাবো, একটু আমি অফিসে নিতে পারি। তখন আমি বিশ্বাস করে দিই, বিশ্বাস করে টাকারও দেই, আমি কোনো সাক্ষী প্রমাণ রেখে দেই নাই। যেহেতু মেয়ের সাথে আমার বিবাহ ঠিক, তার বিশ্বাসে আমি দিই, টাকাটা নেওয়া হয় ধার। আর মেয়ে বলছে আমি বান্ধবীকে দেখাবো, তো একটু নিতে পারি, ওই বিশ্বাস আমি দিছি। নেওয়ার পরে মেয়েটি আমার সাথে সম্পর্ক ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর অন্য একটি ছেলের সাথে, নাম হচ্ছে হৃদয়, তার সাথে সম্পর্ক করে রোজার একদিন আগে ওই ছেলের সাথে পালিয়ে যায়।
আপনার সাথে তো তার প্রেমের সম্পর্ক ছিল না, তার পরিবারের সাথে কিভাবে সম্পর্ক হলো?
একই পাশাপাশি থাকা হয়, পাশাপাশি
পাশাপাশি থাকা হয়, পরিবারের সাথে সম্পর্ক,
পাশাপাশি থাকা হয়, প্রেম ভালোবাসা কিছু না, ডাইরেক্টলি বিয়ের প্রস্তাব দেয় তারা।
বিয়ের প্রস্তাব দিয়ে আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে।
জি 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 টাকা ধার নিয়েছে। ওনার বাবার একটি মামলা আছে, মামলাটি ডিসমিস করবে, ওই কথা বলে আমার কাছে টাকা ধার নেওয়া হয়েছে। যেহেতু মেয়ের সাথে আমার বিবাহ ঠিক, ওই বিশ্বাস আমি দিছি।
এই যে মেয়ের সাথে ছবি দেখতেছি, এই ছবিগুলো কার?
মেয়ের ছবি আর আমার ছবি, যেহেতু বিবাহ ঠিক পরিবর্তে মেয়ে আমার সাথে ঘোরাফেরা করে।
মানে বিবাহ ঠিক হওয়ার পরে মেয়ে আপনার সাথে ঘোরাফেরা করছে?
জি জি, বিবাহ ঠিক হওয়ার পরে মেয়ে আমার সাথে ঘোরাফেরা করে।
কতদিন ঘোরাফেরা করেছে?
আহ দুই আড়াই মাস।
দুই আড়াই মাস ঘোরাফেরা করেছে।
জি জি জি, দুই আড়াই।
এই ঘোরাফেরা করার পরে আপনার কাছ থেকে স্বর্ণ অলংকার নিয়েছে?
জি জি জি,
কত কত ভরি নিয়েছে?
দুই ভরি মতো স্বর্ণ, একটা আংটি, একটা চেন, কানে আর নাকের।
দুই ভরির মতো নিয়েছে।
হ্যাঁ, দুই ভরি মতো নিয়েছে।
আচ্ছা, এই মেয়ের সাথে আপনি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন?
সংসদ ভবন এলাকায় অতি প্রথম, তারপরে দ্বিতীয় হলো দিয়াবাড়ি, কন্টিনিউ যাওয়া হয়তো দিয়াবাড়িতে কন্টিনিউ যাওয়া হয়তো, আর উত্তরা আশেপাশে।
মেয়ের সাথে আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
জি না, মেয়ের সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। মেয়ে চাইছিল আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য, তখন আমি করি নাই। যদি বিবাহ যদি না হয় সে যদি ধর্ষণ মামলা দেয়, তার জন্য আমি কখনো শারীরিক সম্পর্ক করি নাই।
আচ্ছা, শারীরিক সম্পর্ক করেন নাই। বিয়ের ডেট কতদিন পরে ঠিক হয়েছিল?
মেয়ের সাথে বিবাহ ঠিক, আমার সাথে তিনবার বিবাহ ঠিক হয়, তিনবার বিবাহ ঠিক হয়। আপনার একবার বলে ঈদের আগে, রোজার আগে, তারপর লাস্ট আমার ঈদের আগের দিন এক তারিখে আমার সাথে বিবাহ ঠিক হয়। ঈদের পরে শুক্রবারের দিন আমার বিবাহ হওয়ার কথা ছিল।
আপনি কি করেন?
আমি মেকানিক্স গাড়ি কাজ করি।
গাড়ির কাজ করে আপনি এই যে এক লাখ সত্তর হাজার টাকা গুছিয়েছেন,
জি জি জি, আমার কাছে আরো ছিল, আমি রুম ভাড়া দেই, চলাফেরা করি, খাওয়া দাওয়া করি।
কতদিন ধরে মেকানিকের কাজ করেন?
আজ আমার মেকানিক্সের কাজের বয়স হচ্ছে আঠারো সতেরো বছর।
যা টাকা ছিল সব মেয়ের পরিবারকে দিয়েছে?
জি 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 জি, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। আর হলো আমার কথা হলো কি, একটা যখন Bangladesh এ মেয়েকে প্রেমের নামে, ভালোবাসার নামে কিছুই হলে বলে যে আমাকে ধর্ষণ করছে, ধর্ষণ মামলা হয় সাত বছর দশ বছর জরিমানা হয়। আমার সাথে যে বিয়ের নামে প্রতারণা করা হয়েছে, এর বিচার আমি সঠিক বিচার চাচ্ছি ডক্টর ইউনূস স্যারের কাছে।
আপনি যে টাকা দিয়েছেন এটা বিয়ে বিবাহ ঠিক হওয়ার আগে দিয়েছেন না পরে দিয়েছেন?
বিয়ের বিয়ের দিন তারিখ হওয়ার পরে দিয়েছি।
বিয়ের দিন তারিখে টাকাটা নিয়েছে কে?
টাকাটা নিয়েছে সীমা, সীমা আর তার বড় বোন আমেনা।
দুইজনে মিলে আপনার কাছে টাকা নিয়েছে?
জি জি জি,
টাকাটা মেয়ের বাসায় দিয়েছেন না আপনার বাসায় দিয়েছেন?
আমার রুমে, আমার রুম থেকে নিয়েছে।
আপনার রুমে কে কে আসছিল?
আমার রুমে সীমা আসছিল,
সীমা কখনো আপনার রুমে একা এসেছিল?
সীমা আসছিল, কন্টিনিউ আসে, প্রতিদিনই আসে, দুপুরবেলা আসে।
আচ্ছা, এই যে বিবাহ ঠিক হওয়ার পূর্বে সীমার সাথে কি ঘোরাফেরা করেছেন?
হ্যাঁ, ঘোরাফেরা হয়েছে, কন্টিনিউ হয়েছে। তারপর বিবাহ ঠিক হওয়ার আগে ঘোরাফেরা হয়নি।
বিয়ে বিয়ে ঠিক হওয়ার আগে? বিয়ের প্রস্তাব কে দিয়েছিল আপনাকে?
বিয়ের প্রস্তাব দিয়েছিল মেয়ের বোন জামাই।
বিয়ের প্রস্তাব দেওয়ার পরে মেয়ের সাথে কিভাবে সম্পর্ক হলো?
মেয়ে আমাকে বলে যে আপনি অমুক দিন অমুক জায়গায় দেখা করবেন। উনি চাকরি করে চুলের চুলের ফ্যাক্টরিতে চাকরি করে, মাথার ক্যাপ বানায়, চুলের ক্যাপ বানায়। ওই জায়গাটার নাম হচ্ছে বটতলা। ওই বটতলা মেয়ে আমাকে ওই জায়গায় যাইতে বলে, ওই জায়গায় আমি দেখা করি।
তারপর থেকে কন্টিনিউ দেখা হয়।
তারপরে কন্টিনিউ দেখা হয়, ঘোরাফেরা হয়।
আপনি যে তাকে এই যে টাকা দিয়েছেন, স্বর্ণ অলংকার দিয়েছেন, এর সাক্ষী কেউ আছে?
না, এর কোনো সাক্ষী প্রমাণ নাই। এর কোনো সাক্ষী প্রমাণ, যেহেতু আমার সাথে বিবাহ ঠিক, ওই বিশ্বাস আমি দিয়েছি। আর আমি সাক্ষী প্রমাণ রাখতে চাইছিলাম, তারা আমাকে বলছে যে আমাদের কি তুমি অবিশ্বাস করো, আমরা নিজে থেকে তো তোমাকে আমরা বিয়ের প্রস্তাব দিয়েছি।
মেয়ের সাথে আপনার কি ফোনে কোনো কথা হতো?
না, মেয়েটি ফোন ব্যবহার করে না।
মেয়ে মোবাইল ব্যবহার করে না?
না, মেয়ে মোবাইল ব্যবহার করে না।
আপনি কিভাবে প্রমাণ দিবেন যে তার সাথে ঘোরাফেরা করেছেন?
প্রমাণ এভাবে আমার মোবাইলে ছবি টবি আছে।
ছবি তো এডিটও করা যায়।
না, এই ছবি কোনো কখনো যে আপনার যখন কেউ বলে যে এডিট করা, তাহলে আমার বিচার হবে।
আচ্ছা, মেয়ের পরিবারের কারোর সাথে ফোনে কথা হতো?
মেয়ের পরিবারের সাথে ফোনে কথা হয়তো, তার বোন আছে পারভিন, ফোনে কথা হতো, সে আমার ঘরে আসা যাওয়া করতো, বাসায় সবাই আসা যাওয়া করতো।
বলছি যে মোবাইলে কথা হতো কিনা?
না, মেয়ের সাথে কখনো মোবাইলে কথা হয় না। মেয়ের সাথে তো যেহেতু বাসা পাশাপাশি, মেয়ের সাথে বাসায় কথা হইতো, মেয়ের পরিবারের সাথে কথা হইতো, মেয়ের মা, মেয়ের মা, মেয়ের বোন, মেয়ের বোন জামাই।
ফোনে কথা হইতো? সবার সাথে ফোনে কথা হতো?
না, ফোনে না, সরাসরি কথা হতো, বাসা যেহেতু একই জায়গায়।
কখনো ফোনে কথা হয়েছে কিনা?
হ্যাঁ, মেয়ের সাথে মেয়ের বড় বোন বাড়িতে থাকে পারভিন, সে আমার সাথে ফোনে কথা হয়েছে।
সেই ফোনে কথা বলা কি দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো, কিন্তু তার বোনের যে কথা হয়েছে রেকর্ড, সেই রেকর্ড নাই। আমাকে হুমকি দেওয়া হয়েছে, সেই রেকর্ড আছে। আর মেয়ে আমার সাথে ঘোরাফেরা করেছে, এই হুমকি আছে। আর যেহেতু আমার সাথে বিবাহ ঠিক, ওই এলাকাবাসী জানে,
আপনার সাথে যে বিবাহ ঠিক হয়েছে কে কে জানে এটা?
ওই এলাকাবাসী জানে।
কোন এলাকাবাসী?
চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোডে যে বাসায় আমি থাকি, ওই বাসায় আমার আশেপাশে মানুষজন জানে।
আশেপাশে কারো মোবাইল নাম্বার আছে?
আশেপাশে কারোর মোবাইল আমার কাছে নাই, কিন্তু আমার সাথে মেসেঞ্জারে একজন অ্যাড আছে, এক মহিলা, তার নাম জানি না, আমার বাসার সামনে থেকে সে ম্যাচ খায় আমার বাসায়, সে জানে।
আপনি এই বিষয়ে কি থানাতে জিডি করেছেন?
এই এই বিষয়ে আমাকে আমার গত তিন তারিখে আমার বাসায় আক্রমণ করে মেয়ের ছোট ভাই, তার কৃষক গ্যাং নিয়ে আক্রমণ করে। আমি ত্রিপল নাইনে পুলিশকে ফোন করি। সেদিন তিন তারিখে আমি থানায় লিখিত অভিযোগ দিই। এ পর্যন্ত আমি থানা থেকে কোনো সহযোগিতা পাইনি।
থানায় লিখিত অভিযোগ দিয়েছিলেন?
জি, থানায় লিখিত অভিযোগ, হ্যাঁ, আমার কপি জমা নিয়েছে, তাদের যে সিলচাপড় সেটা আমাকে দেয়নি।
জিডি নিয়েছে? যে জিডি আপনি ওখানে থানায় লিখিত দিয়েছেন, সে লিখিত আছে আপনার কাছে?
জি আছে।
দেখি একটু লিখিত দেখান।
আপনার বাসায় যে হু- আহ, মানে আক্রমণ করেছিল, সেই আক্রমণের সাক্ষী কে কে আছে?
আশেপাশে মানুষ আছে এবং পুলিশ আসছিল।
আচ্ছা, এই আহ, থানার ওসির সাথে কথা হয়েছে আপনার?
থানায় গেছিলাম, থানা ওসি স্যারকে পাওয়া যায়নি।
ওসিরে পান নাই?
জি না, পাওয়া যায়।
ডিউটি অফিসার আপনার আহ, ইয়া নিয়েছে, জিডি নিয়েছে?
জি, ডিউটি অফিসার জিটি নিয়েছে।
আমি থানাতে এখন ফোন দিচ্ছি, আপনি থানায় যাবেন।